বাংলাদেশের অর্থনীতি একেবারে ভয়াবহ পর্যায়ে চলে গেছে বলে মন্তব্য করেছেন ফখরুল ইসলাম আলমগীর। এ বিষয়ে তার ভাষ্য, এটা অর্থনৈতিক খাদের কিনারে চলে গেছে, যে কোনো সময় বিপদে পড়বে। আজ মঙ্গলবার সন্ধ্যায় গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে বৈঠকে ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম কথা বলেন। যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফরের সম্পর্কে আরেক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম বলেন, এ নিয়ে তারা কথা বলতে চান না। তবে এ প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের জনগণ সবসময় নিজের পায়ের ওপর ভর করেই সবসময় গণতন্ত্রের অধিকার ফিরিয়ে এনেছে, ভবিষ্যতেও তাই করবে। ব্রিফিংয়ের আগে মির্জা ফখরুল ইসলাম দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহকে সঙ্গে নিয়ে গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে বৈঠক করেন। গণ অধিকার পরিষদের একাংশ সভাপতি নুরুল হকের নেতৃত্বে সাধারণ সম্পাদক রাশেদ খান সহ 10 সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। ব্রিফিংয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, চলমান আন্দোলনের জন্য কী ধরনের কর্মসূচি গ্রহণ করা যায় এবং কীভাবে লক্ষ্যে পৌঁছানো যায়, এছাড়া বর্তমানে রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ সহ আমরা প্রাথমিক কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, দেশের একটা রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি করা হয়েছে বলে দাবি করেছে বিএনপির এই নেতা। দেশের 36টি রাজনৈতিক দল এর যুগপৎ আন্দোলন করেছে। সরকার দমননীতির চরম পর্যায়ে গিয়ে একটা ডামি নির্বাচন করে ক্ষমতা দখল করে বেআইনিভাবে বসে গেছে। বিএনপির মহাসচিব বলেন, নির্দলীয় সরকারের অধীনে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য বিরোধী দলগুলো দীর্ঘ সময় সংগ্রাম করেছে। নতুন করে আন্দোলন কর্মসূচি নির্ধারণের জন্য তারা বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে আলোচনা করেছেন। পরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেন, রাষ্ট্রযন্ত্র এবং আইন আদালতের অস্ত্র হিসেবে ব্যবহার করে দমন পীড়নের মাধ্যমে বিরোধী দল নির্মূল করে দেশে একদলীয় শাসন কায়েম করার জন্য সরকারের যে অপচেষ্টা, সেই বিষয়ে তারা সতর্ক আছেন। বর্তমান শাসনের অবসান ঘটিয়ে নতুন রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলা পর্যন্ত বিরোধী দলগুলোর যুগপৎ আন্দোলন চলবে। Ataur Rahman, CF TV.